আপনি ভুল হলে বলবেন। অমল, ডেফিনেটলি অমল, অমল হচ্ছে proper noun. Amal. Binod, Binod proper noun. Vidyasagar proper noun. আশা করি এই তিনটা ব্যাপারে খুবই সহজ। ফাদার, ফাদার মাদার এটা নিয়েও আমরা কথা বলেছিলাম। বাবা, বাবার পার্থক্য আমরা দেখেছিলাম নাউন চ্যাপ্টারে। বাবা, ফাদার, মাদার এগুলোর কিছু পার্থক্য আমরা দেখেছিলাম। সেন্টেন্স দ্বারা গুণবাচকতা প্রকাশ করলে এটা হবে abstract noun, but father mother এখন হচ্ছে common noun. Boy common noun, girl common noun. Solemon, অবশ্যই সোলেমন প্রপার নাউন, এস হচ্ছে capital letter, Solemon common noun. মিলাবেন। পোস্টম্যান, পোস্টম্যান এটা হচ্ছে কমন নাউন। পোস্টম্যান আপনাদের খাতা যে এক্সারসাইজ করতে দিয়েছিলাম সেখানে মিলাবেন common noun. Carpenter common noun, hawker common noun. Ramayana, Ramayana বলছিলাম, রামায়ণ মহাভারত, রামায়ণ মহাভারত এগুলো অবশ্যই proper noun. Ramayana the Ramayana the Mahabharata এগুলো বলেছিলাম হচ্ছে প্রপার নাউন। এগুলো নাউন চ্যাপ্টারের হচ্ছে এক্সারসাইজ, এগুলো আগের ক্লাস করে থাকলে এগুলো পাওয়ার কথা। গোল্ড, গোল্ড, গোল্ড এটা অবশ্যই ম্যাটেরিয়াল নাউন। গোল্ড, সিলভার অবশ্যই material noun, iron material noun. Army অনেক সমষ্টি collective noun. Class collective noun, class. Crowd also collective noun. Fruit material noun. Player, fruit, fruit material noun না common noun? Fruit, fruits common noun maybe. Player common noun. Club, আমার ধারণা ক্লাব, ক্লাব হচ্ছে collective noun, club collective noun. Bundle collective noun, অনেক কিছু থাকে বান্ডেলে, ক্লাবে। Stick common noun, place common noun. Truth, truth abstract noun. Wisdom Pragya, wisdom মানে প্রজ্ঞা, abstract noun. Shoes common noun, chair common noun, table common noun, ruler common noun, strength abstract noun, unity abstract noun. Okay, Soleman, Soleman proper noun, দেখেন আর্টিকেল নাই, প্রপার নাউন আর্টিকেল নাই। His, his কিন্তু ডিটারমিনার, আর্টিকেল না। So his, his determiner. Wisdom, wisdom হচ্ছে abstract noun, wisdom, wisdom abstract noun. Famous, famous adjective, famous adjective আমরা শিখবো। ক্লাস, ক্লাস কালেকটিভ নাউন, বলছিলাম কালেকটিভ নাউন সর্বদাই সিঙ্গুলার, তাই দেখেন ভার্বের সাথে এস বাই এস। নির্দিষ্ট কিছু আছে, নির্দিষ্ট কিছু আছে যারা প্লুরাল, নির্দিষ্ট কিছু আছে কালেকটিভ নাউন যারা plural, but class, class always, class always হচ্ছে আপনার common noun, class, class always common noun. আচ্ছা বলেন তো পিপলস, পিপলস কোন নাউন? পিপলস বলেন, পিপলস কোন নাউন?
পিপুলস কোন নাউন বলতে পারেন? আরে হকার, হকার গণা যায়, হকার কমন নাউন, একই কথা বারবার। Unity abstract noun, T Y আছে। আপনি কি প্রশ্ন করেন বাচ্চার মতো? ইউনিটি একতা, ইউনিটি একতা, এটা গণা যায়? এমন বাচ্চা আমি প্রশ্ন করতেছেন, থ্রি অ্যাডমিশনে বাচ্চারা এগুলো প্রশ্ন করে। হকার থেকে হকার্স, সিঙ্গুলার থেকে প্লুরাল হয়, common noun. Unity, I T Y, I T Y, T Y, T Y থাকলে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। ইউনিটি একতা, অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণবাচকতা। হ্যাঁ, পিপুলস কমন নাউন। এমন লেভেলের প্রশ্ন করতেছেন মনে হচ্ছে যে আপনি প্রাইমারি বাচ্চা পড়াইতেছি। কমন নাউন বলেন, এলিফ্যান্ট কি নাউন? এলিফ্যান্ট, এলিফ্যান্ট কি noun? Common noun. Strength, strength abstract noun, strength, strength abstract noun. Soldier, and absolutely soldier, soldier plural, common noun, soldier common noun, এটা এমনিতে কমন নাউন, আবার আছে প্লুরাল। আর রিওয়ার্ডেড, বলছিলাম কমন নাউন প্লুরাল নির্দিষ্ট করে বোঝালে দা বসে। এখানে কমন নাউন প্লুরাল নির্দিষ্ট করে বোঝালে দা বসে, কমন নাউন, কেননা কিছু নির্দিষ্ট সোলজারকে রেওয়ার্ড দেওয়া হবে, কিছু নির্দিষ্ট সোলজারকে রেওয়ার্ড দেওয়া হবে, তাই প্লুরাল কমন নাউনের আগে দা বসেছে। কেন দেওয়া হবে? ব্রেভারি, সাহসিকতার কারণে। আর ওয়াই থাকলে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়, শিখাইছি ব্রেভারি, সাহসিকতা, অ্যাবস্ট্রাক্ট নাউন। না বোঝার কিচ্ছু নাই, বাচ্চামি করেন না। Without health, without health, health স্বাস্থ্য, abstract noun. Happiness, happiness, ness বলেছিলাম adjective plus ness, adjective plus ness সমান সমান noun, abstract noun. Adjective plus ness সমান সমান noun, abstract noun. A branch of, a branch, এটা দেখেন এ ব্রাঞ্চ, এ ব্রাঞ্চ পড়াইছি, grapes, a branch, a branch কি নাউন বলেন? কালেকটিভ নাউন না? এ ব্রাঞ্চ কি কালেকটিভ নাউন না? Grapes plural common noun, grapes plural common noun. Branch কি নাউন? কালেকটিভ নাউন না? কাউস গরু কমন নাউন, একা একা বসে না, আর্টিকেল বসে বা প্লুরাল হয়। কাউস গরু, কাউস গরু। Bunch, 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 a herd of, a batch, a batch, a batch of students, a batch of student. চার নাম্বার চ্যাপ্টারে পড়াইছিলাম, চার নাম্বার চ্যাপ্টারে পড়াইছিলাম। Bunch collective noun, bunch collective noun. চার নাম্বার চ্যাপ্টারে গিয়ে দেখেন grapes plural common noun, cows common noun, cows. Grass, grass দেখেন ম্যাটেরিয়াল নাউন একা একা বসে আছে, ম্যাটেরিয়াল নাউনের সাথে, ম্যাটেরিয়াল নাউনের সাথে, ম্যাটেরিয়াল নাউনের সাথে দেখেন আর্টিকেল নাই, ম্যাটেরিয়াল নাউনের সাথে আর্টিকেল নাই। টাইগার প্রাণীর নাম টাইগার, কমন নাউন। ফ্লেশ মাংস, ফ্লেশ মাংস খাবার, ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন বাক্যে বসলে আর্টিকেল বসে না, তার বাস্তব প্রমাণ এই দুইটা। তারপর নিচেও আছে হানি, খবে পানি, honey material noun, honey milk material noun. তালিকাতে দেখেন খুব সুন্দর করে পড়াইছি, বাচ্চামি করলে হবে। ক্লিননেস, একটু আগে বললাম হ্যাপিনেস, এবার বললাম cleanness, N E double S, abstract noun. Goodness, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। উইজডম প্রজ্ঞা, strength, strength abstract noun. Abstract noun, material noun, article মুক্ত, এদের সাথে কখনোই আর্টিকেল যুক্ত থাকবে না। Abstract noun, material noun, article মুক্ত, এদের সাথে কখনোই আর্টিকেল যুক্ত থাকবে না।